This video is strictly prohibited for those under eighteen years of age. Those with weak hearts should not watch this video. This channel never condemns superstition. The Bible always says test and then believe. This video is made for educational purpose, not to hurt anyone religiously or emotionally. I apologize if anyone was hurt in any way.
Hello বন্ধুরা, সবাইকে জয় যিশু। আমার প্রিয় বন্ধু, আজ আমি এমন একটি বিষয়ে কথা বলতে যাচ্ছি যা হয়তো আপনার জীবনে অনেক প্রশ্নের জন্ম দিয়েছে, কিন্তু এর উত্তর আপনি খুঁজে পাননি। আপনার বাড়ি বা পরিবার কি কোনো কালো অদৃশ্য শক্তির প্রভাবে আছে? এর লক্ষণগুলি কি এবং কিভাবে এই পরিস্থিতি থেকে মুক্তি পাবেন? বাইবেলের আলোকে আজ আমরা তা নিয়েই আলোচনা করব। আপনাদের জীবনে এমন কিছু ঘটনা ঘটে যার কোনো যৌক্তিক ব্যাখ্যা খুঁজে পাওয়া যায় না। হঠাৎ হঠাৎ বাড়িতে অসুস্থতা লেগেই থাকে, কাজে একের পর এক ব্যর্থতা, সম্পর্কের টানাপোড়েন, আর মনের মধ্যে এক অজানা উদ্বেগ। এই সব কিছুই কি কেবল নিয়তি, নাকি এর পেছনে রয়েছে কোনো অদেখা শক্তি? অনেক সময় আমাদের অগ্রগতি, সমৃদ্ধি এবং ঈশ্বরের আশীর্বাদ যখন অন্যের ঈর্ষার কারণ হয়ে দাঁড়ায়, তখন পরিচিত বা অপরিচিত অনেকেই আমাদের বিরুদ্ধে অন্ধকার শক্তির আশ্রয় নেয়। আমরা এগুলোকে স্রেফ ভাগ্য বা পরিস্থিতি বলে উড়িয়ে দিই, আর এটাই হয় আমাদের সবচেয়ে বড় ভুল। যতক্ষণ না আমরা এই অদৃশ্য আক্রমণকে চিনতে না পারছি, ততক্ষণ আধ্যাত্মিকভাবে সুস্থ হওয়া সম্ভব নয়। আপনার সুখ কেড়ে নিতে, ব্যবসা ডুবিয়ে দিতে, সন্তানের লেখাপড়া বন্ধ করতে, সম্পর্ক ভাঙতে, এমনকি আপনাকে ঋণ, অসুস্থতা আর হতাশায় ডুবিয়ে দিতে অনেকেই কালাজাদু বা তন্ত্রমন্ত্রের সাহায্য নেয়। আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার হলো, আপনি এটা টেরও পান না। তারা এমন কিছু লক্ষণ রেখে যায় যা সাধারণ মানুষের দুর্ঘটনা, খারাপ সময় বা নিয়তি বলে ধরে নেয়। আর এই একটি ভুলের কারণেই কত পরিবার ধ্বংস হচ্ছে, কত জীবন নষ্ট হচ্ছে, কত সন্তানের ভবিষ্যৎ শেষ হয়ে গেছে। কারণ বাবা মা বুঝতে পারেননি যে তাদের বাড়িতে অশুভ শক্তি বা কালাজাদু সক্রিয় ছিল। তাই আজকের ভিডিওতে আমি বাইবেলের উপর ভিত্তি করে এমন চারটি অলৌকিক লক্ষণ নিয়ে কথা বলবো, যা জেনে আপনি মাত্র পাঁচ মিনিটের মধ্যে বুঝতে পারবেন যে আপনার বাড়িতে বা পরিবারে কোনো সদস্যের উপর কালাজাদু বা অশুভ শক্তির প্রভাব আছে কিনা। যদি এই চারটি লক্ষণের মধ্যে দুটি বা তিনটিও আপনার জীবনে দেখা যায়, তাহলে বুঝতে হবে আপনিও এই অদৃশ্য আক্রমণের শিকার। এটিকে উপেক্ষা করবেন না, কারণ ভিডিও শেষে আমি বাইবেল ভিত্তিক সমাধান এবং ঐশ্বরিক শক্তির কথা বলবো, যা আপনাকে প্রভু যিশুর সাহায্যে এই সব অশুভ শক্তিকে পরাস্ত করতে সাহায্য করবে। আপনি আবার আপনার ঘরে ঈশ্বরের শান্তি, সুরক্ষা এবং সমৃদ্ধিকে ফিরিয়ে আনতে পারবেন। যদি আপনি এই বিষয়ের উপরে এতদিন ধরে খোঁজ চালিয়ে থাকেন এবং আজকে যদি আপনি সেই উত্তর পেয়ে থাকেন, তাহলে প্রভু যিশুর নামে এখনই লাইক করুন এবং শেষ পর্যন্ত থাকুন। আমি সৌরভ, আপনারা আছেন A to Z zero zero seven learner S P চ্যানেলের সাথে। আজকের নতুন ভিডিওতে আপনাদের প্রত্যেককে স্বাগত। তো চলুন আর দেরি না করে মূল আলোচনায় প্রবেশ করা যাক। কালো জাদুর চারটি রহস্যময় লক্ষণ। বন্ধু, চলুন জেনে নেই সেই চারটি রহস্যময় লক্ষণ।
যা বলে যে আপনি কালো জাদুর প্রভাবে আছেন। প্রথমত, রাত তিনটায় হঠাৎ ঘুম ভেঙে যাওয়া বা ভয়ে আতঙ্কে ওঠা। আপনার কি প্রায় রাত তিনটায় হঠাৎ ঘুম ভেঙে যায়? আর তা যদি হয় ভয়, নার্ভাসনেস বা শ্বাসরোধের অদ্ভুত অনুভূতি নিয়ে, মনে হয় ঘরে কোনো অদৃশ্য উপস্থিতি আছে, সাবধান, কারণ এটা কোনো সাধারণ ঘটনা নয়। খ্রিস্টীয় বিশ্বাসে রাত তিনটা শয়তানের সময় হিসাবে পরিচিত। বাইবেল অনুসারে প্রভু যীশুখ্রিস্ট বিকাল তিনটায় ক্রুশে তার জীবন উৎসর্গ করেছিলেন, আর ঠিক এর বিপরীত সময় অর্থাৎ রাত তিনটায় অশুভ শক্তিগুলো সবচেয়ে বেশি সক্রিয় হয়ে ওঠে। এই সময়টাতে অশুভ আত্মা, কালো জাদুর শক্তি এবং শয়তানের দূতেরা পৃথিবীতে নেমে আসে। যদি আপনি বারবার এই সময়ে ঘুম থেকে ওঠেন এবং তাও ভয়, নার্ভাসনেস বা শ্বাসরোধের অদ্ভুত অনুভূতি নিয়ে, তাহলে এটি একটি বড় সতর্কতার সংকেত। এটি কেবল অনিদ্রা নয়, এটি এমনও হতে পারে যে কেউ আপনার উপর কালা জাদু করেছে অথবা আধ্যাত্মিক আক্রমণ চলছে। বাইবেলে ইফিসীয় ছয় অধ্যায় বারো পদে লেখা আছে, কারণ আমাদের মল্লযুদ্ধ রক্তমাংসের সহিত নয়, কিন্তু অধিপত্য সকলের সহিত, কর্তৃত্ব সকলের সহিত, এই অন্ধকারের জগৎপতিদের সহিত এবং স্বর্গীয় স্থানে দুষ্টতার আত্মাগণের সহিত। এর অর্থ স্পষ্ট। মধ্যরাতের এই সময়ে যখন পুরো পৃথিবী ঘুমিয়ে থাকে, তখন অশুভ শক্তি আপনার জীবন, আত্মা এবং আপনার ঘরের শান্তি ধ্বংস করতে ব্যস্ত থাকে। যদি প্রতিবারই ভয় নিয়ে এই সময়ে ঘুম থেকে উঠেন, তাহলে বুঝতে হবে আপনার বাড়িতে বা আপনার উপর কালা জাদু চলছে, আপনার জীবনী শক্তি দুর্বল করা হচ্ছে এবং আপনাকে আধ্যাত্মিকভাবে বন্দী করা হচ্ছে। যখনই এই লক্ষণ পাবেন এবং রাত তিনটায় আতঙ্ক বা ভয় নিয়ে ঘুম থেকে উঠবেন, তখনই প্রথমে প্রভু যিশুর নাম স্মরণ করুন। জোরে বলুন, যিশুর রক্ত শক্তিশালী। আমি যিশুর নামে প্রতিটি অশুভ শক্তিকে তিরস্কার করি। গীত সংহিতা একানব্বই অধ্যায় পাঠ করুন। ঘুমোতে যাওয়ার আগে এবং ঘুম থেকে ওঠার পরে এই পদগুলো পাঠ করা আপনার জীবনে আধ্যাত্মিক সুরক্ষার ঢাল হিসাবে কাজ করবে। একটা বোতলে তেল নিয়ে প্রার্থনা করুন এবং সেই তেল দিয়ে আপনার বিছানা, দরজা ও জানলায় ক্রুশের চিহ্ন তৈরি করুন। এতে কালো জাদুর প্রভাব পুড়ে ছাই হয়ে যাবে। ভবিষ্যতে অশুভ শক্তির আক্রমণ এড়াতে রাতে ঘুমানোর আগে গীত সংহিতা একানব্বই অধ্যায় পাঠ করুন এবং সুরক্ষার জন্য ঈশ্বরের কাছে প্রার্থনা করুন। দ্বিতীয়ত, ঘরের কোণ থেকে আসা অদ্ভুত অ্যাসিডের মতো গন্ধ। আপনি কি কখনো আপনার ঘরে হঠাৎ করে অম্লীয় গন্ধ, পোড়া গন্ধ অথবা পচা মাংসের গন্ধ অনুভব করেছেন? যদিও ঘরে কোনো দুর্গন্ধযুক্ত জিনিস নেই, ধূপকাঠি জ্বলছে না বা কোনো দুর্গন্ধ সৃষ্টিকারী পদার্থও নেই, তবুও প্রতিদিন নির্দিষ্ট সময়ে একটি নির্দিষ্ট কোণ থেকে আপনার বাড়িতে কি অদ্ভুত, তীব্র এবং ভয়ঙ্কর গন্ধ আসছে?
তাহলে এটা কোনো স্বাভাবিক ঘটনা নয়। খ্রিস্টীয় আধ্যাত্মিক ঐতিহ্য অনুসারে যখন কোনো বাড়িতে কালো জাদু বা কালো জাদুবিদ্যা করা হয়, তখন অশুচি আত্মারা সেখানে প্রবেশ করে। আর সেই আত্মাদের উপস্থিতির লক্ষণ হল বিরক্তিকর পচাগন্ধ, দুর্গন্ধ এবং বিবাদের পরিবেশ। বাইবেলে বলা হয়েছে, একসময় একজন লোক অশুচি আত্মায় ভুগছিল। সে ছিল উচ্চস্বরের এবং প্রাণপণে যন্ত্রণাদায়ক ব্যক্তি। চিৎকার চেঁচামেচি করত এবং তার উপস্থিতি দুর্গন্ধ, ভয় এবং আতঙ্কের পরিবেশ তৈরি করত। সে যেখানে থাকত সেই জায়গাটি দুর্গন্ধ, ভয় ও বিশৃঙ্খলায় ভরে থাকত। বন্ধু, অনেক সময় যখন ঘরে কালো জাদুর প্রভাব ছড়িয়ে পড়ে, তখন আত্মা যে কোণ দিয়ে প্রবেশ করে সেই কোণটি আধ্যাত্মিক প্রবেশদ্বার হয়ে ওঠে, আর সেখান থেকে এমন অদ্ভুত দুর্গন্ধ আসতে শুরু করে। কারণ এই দুর্গন্ধ আধ্যাত্মিক জগতে অশুভ আত্মার উপস্থিতির লক্ষণ। এই দুর্গন্ধ ইঙ্গিত দেয় যে কেউ কালো জাদুর মাধ্যমে আপনার বাড়ির মধ্যে একটি আধ্যাত্মিক দরজা খুলে দিয়েছে, যার কারণে অশুভ আত্মারা বারবার আসে এবং তাদের লক্ষণ হল ঘরে ঝগড়া, রোগ এবং আর্থিক ক্ষতি ছড়ানো। যদি আপনি এই লক্ষণটি পান, তাহলে প্রথমে ঘরের আধ্যাত্মিক শুদ্ধিকরণ করুন। একটি পাত্রে পবিত্র জল এবং সামান্য লবণ মিশিয়ে নিন। প্রাচীন ইহুদি ঐতিহ্য অনুসারে লবণ পবিত্রতার প্রতীক। আপনার বাড়ির যে কোণটি অশুদ্ধ মনে হচ্ছে সেখানে দাঁড়িয়ে প্রার্থনা করুন এবং সারা ঘরে ওই জল ছড়িয়ে দিন। তারপর গীতসংহিতা চব্বিশ এবং একানব্বই পড়ুন। সেই স্থানে একটানা সাত দিন ধরে যিশুর নামে প্রার্থনা করুন। যদি পরিস্থিতি গুরুতর হয়, তাহলে একজন পাস্টারের দ্বারা বাড়িতে অভিষেক বা মুক্তির প্রার্থনা করান। বিশেষ করে যখন দুর্গন্ধের সাথে সাথে রাতের বেলায় ভয়, অসুস্থতা, ঝগড়া বা ভয়ের পরিবেশ শুরু হয়। প্রিয়, যদি আপনার ঘরের যে কোনো কোণ থেকে প্রতিদিন অদ্ভুত গন্ধ আসে, তাহলে এটি একটি আধ্যাত্মিক সতর্কীকরণ যে কোনো অশুভ শক্তি আপনার ঘরে আক্রমণ করছে। কিন্তু চিন্তা করবেন না, যীশুখ্রিস্টের শক্তি প্রতিটি অন্ধকারকে ধ্বংস করতে পারে। তৃতীয়ত, বারবার দুঃস্বপ্ন দেখা, সাপ, ছায়া, বিকৃত আকৃতি এবং মৃত আত্মা। আপনি বা আপনার পরিবারের কেউ কি বারবার এমন ভয়ঙ্কর স্বপ্ন দেখেন যেখানে কালো ছায়া আপনাকে অনুসরণ করছে, মৃত ব্যক্তি আপনাকে ডাকছে বা আপনার সাথে কথা বলছে, অথবা কোনো ছায়াময় কালো ব্যক্তি আপনাকে লক্ষ্য করে আসছে বা আপনাকে ধরতে আসছে? এই স্বপ্নগুলো কোনো সাধারণ স্বপ্ন নয়, এটি আধ্যাত্মিক যুদ্ধের অর্থাৎ আধ্যাত্মিক আক্রমণের প্রমাণ। বাইবেল অনুসারে যখন শয়তান সরাসরি আমাদের জীবনে প্রবেশ করতে পারে না, তখন সে আমাদের মন এবং আত্মার দরজায় আক্রমণ করে। সেই আক্রমণটি প্রথমে স্বপ্নের মাধ্যমে ঘটে। যদি এই ভয়ঙ্কর স্বপ্নগুলো নিয়মিতভাবে একই স্বপ্ন বারবার দেখতে পান, তাহলে এটা স্পষ্ট ইঙ্গিত যে কেউ কালো জাদু বা জাদুবিদ্যার মাধ্যমে আপনাকে আধ্যাত্মিকভাবে দুর্বল করার চেষ্টা করছে। বন্ধু, মনে রাখবেন, যখন আমরা ঘুমাই তখন অশুভ আত্মারা আমাদের আত্মার সাথে সংযোগ স্থাপনের চেষ্টা করে।
যদি আত্মা দুর্বল এবং ঈশ্বর থেকে দূরে থাকে, তাহলে শয়তান প্রবেশ করতে সক্ষম হয়, আর সর্বপ্রথম সে মৃত্যু এবং অশুভ লক্ষণের মাধ্যমে আপনাকে নিয়ন্ত্রণ করতে শুরু করে। যখনই আপনি এই ধরনের স্বপ্ন দেখবেন, তখন এটা স্পষ্ট যে আপনি কালো জাদুর দ্বারা আক্রান্ত। এমন কেউ আছে যে আপনার অগ্রগতি এবং সমৃদ্ধিতে ঈর্ষান্বিত হয়ে আপনার উপর কালো জাদু করছে। যখনই এই ধরনের অনুভূতি অনুভব করবেন, তখন ঘুমোতে যাওয়ার আগে বাইবেলের পদগুলো পাঠ করুন এবং প্রভু যিশুর নামে প্রার্থনা করুন। ঘুমোতে যাওয়ার আগে বিছানায় হাত রেখে প্রার্থনা করুন এবং বিছানায় কয়েক ফোঁটা পবিত্র জল ছিটিয়ে দিন এবং বলুন, এই বিছানা এখন প্রভু যিশুর রক্ত দ্বারা সুরক্ষিত। প্রতি রাতে আপনার পাশে একটি ক্রুশ বা বাইবেল রেখে ঘুমান। এটি মন্দ আত্মাদের জন্য আগুনের শিখা তৈরি করবে এবং তাদের কাছে আসতে দেবে না। যদি স্বপ্নটি খুব গুরুতর হয়, তাহলে উপবাস এবং বিশেষ প্রার্থনা করুন। আপনার পালক বা পাস্টারকে ডেকে আপনার বাড়িতে আধ্যাত্মিক মুক্তির প্রার্থনা করান, তাহলে কোনো কালো শক্তি আপনার ক্ষতি করতে পারবে না। চতুর্থত, যিশুর মূর্তি বা ক্রুশের পতন বা উল্টে যাওয়া। আপনি কি কখনো লক্ষ্য করেছেন যে আপনার ঘরের দেওয়ালে ঝোলানো প্রভু যিশুর ছবি হঠাৎ করেই পড়ে গেল? কখনো কি এমন হয়েছে যখন বছরের পর বছর ধরে আপনার বাড়ির পবিত্র ক্রুশটি যা দেয়ালে ঝুলিয়ে রাখা হয়েছিল হঠাৎ করে কোনো বাতাস বা কোনো নাড়াচাড়া ছাড়াই উল্টে গেছে অথবা মাটিতে পড়ে গেছে? খ্রিস্টীয় ঐতিহ্য এবং প্রাচীন বিশ্বাস অনুসারে এটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং একটি আধ্যাত্মিক সতর্কীকরণ যা নির্দেশ করে যে আপনার বাড়ির পবিত্রতার উপর একটি অদৃশ্য আক্রমণ চলছে। বাইবেল আমাদের শিক্ষা দেয় যে ঈশ্বরের জিনিস যেমন ক্রুশ, যিশুর ছবি অথবা বাইবেল বিশুদ্ধ আধ্যাত্মিক শক্তিতে পূর্ণ। কিন্তু যখন অশুভ শক্তি কোনো ঘরে প্রবেশ করে, তখন প্রথমে এই পবিত্র জিনিসগুলোর মুখোমুখি হয়। আর যদি সেই শক্তি খুব বেশি শক্তিশালী হয়ে ওঠে, তাহলে এই পবিত্র জিনিসগুলো পড়তে শুরু করে, যেন তারা সতর্ক করছে যে এখানে এখন মন্দ আত্মা প্রবেশ করেছে। যখন আপনার ঘর কালো জাদু বা কারো কুদৃষ্টি দ্বারা প্রভাবিত হয়, তখন প্রথমেই যে জিনিসগুলোর উপর প্রভাব দেখা দিতে শুরু করে তা হলো ঈশ্বরের ছবি, ক্রুশ অথবা বাইবেল। যদি আপনার বাড়িতে এই চিহ্নটি দেখতে পান, তাহলে বুঝতে হবে কেউ ইচ্ছাকৃতভাবে আপনার বাড়ির আধ্যাত্মিক দেওয়াল ভেঙে ফেলার জন্য অন্ধকারের শক্তি ব্যবহার করছে। সে চায় না যে প্রভু যিশুর অনুগ্রহ আপনার ঘরে থাকুক। সে চায় যিশুর উপস্থিতি দূর হোক, যাতে মন্দ শক্তিগুলো স্বাধীনভাবে রাজত্ব করতে পারে। যদি আপনি আপনার বাড়িতে এই চিহ্নটি অনুভব করেন, তাহলে প্রথমে যিশুর নামে সেই স্থানটিকে পবিত্র করুন যেখানে ছবি বা ক্রুশ পড়েছিল, সেখানে দাঁড়িয়ে জোরে বলুন, যীশুখ্রিস্টের নামে আমি এই মুহূর্তে আদেশ করছি, এই ঘর থেকে সমস্ত অশুভ শক্তি, অশুভ আত্মা এই মুহূর্তে দূর হোক। এই ঘর প্রভুর। এরপর গীতসংহিতা একানব্বই অধ্যায় এবং তেইশ অধ্যায় অবশ্যই জোরে জোরে পাঠ করুন। আপনার ঘরে পবিত্র জল ছিটিয়ে দিন। এই পবিত্র জল আপনি আপনার পালক দ্বারা প্রভু যীশুখ্রিস্টের উদ্দেশ্যে প্রার্থনা করিয়ে নিয়ে আসতে পারেন। আপনার বাড়িতে পাস্টার বা পালক দ্বারা প্রার্থনা করা হোলি ওয়াটার অবশ্যই রাখবেন। আপনার পুরো পরিবারের সাথে একসাথে সুরক্ষার প্রার্থনা করুন। প্রার্থনায় ঈশ্বরের পবিত্র রক্তের আহ্বান করুন। নেতিবাচক শক্তি যত বড়ই হোক না কেন, ঈশ্বরের পবিত্র রক্তের দ্বারা তা ছাই হয়ে যাবে। প্রিয়, যদি আপনার ঘরে কোনো ক্রুশ পড়ে যায় অথবা যিশুর ছবি উল্টে থাকে বা ভেঙে যায়, তা উপেক্ষা করবেন না। এটি একটি স্পষ্ট লক্ষণ যে কেউ আপনার বাড়িতে কালো জাদু করছে। যদি আপনার পরিবার কালো জাদু বা জাদুবিদ্যার দ্বারা আক্রান্ত হয়ে থাকে, তাহলে আপনি অবশ্যই এই চারটি লক্ষণের মধ্যে কমপক্ষে দুটি আপনার জীবনে দেখতে পাবেন। এই লক্ষণগুলো কখনোই উপেক্ষা করবেন না। যদি আপনার জীবনে এই লক্ষণগুলির মধ্যে মাত্র দুটি লক্ষণও দেখা যায়, তাহলে বুঝতে হবে এটি একটি আধ্যাত্মিক সতর্কীকরণ যে অন্ধকারে বসে থাকা কেউ আপনার পরিবারের শান্তি ও নিরাপত্তা ভঙ্গ করার চেষ্টা করছে। কিন্তু বন্ধু, ভয় পাবেন না। আমি এই ভিডিওতে যেমন বলেছি, প্রত্যেকটি সমস্যার জন্য বাইবেল ভিত্তিক সমাধানগুলো অনুসরণ করবেন, কারণ যীশুখ্রিস্টের শক্তিতে কোনো তন্ত্র, কোনো কালাজাদু, কোনো অশুভ শক্তি আপনার পরিবারকে প্রভাবিত করতে পারবে না। যিশাইয় চুয়ান্ন অধ্যায় সতেরো পদে লেখা আছে, যে কোনো অস্ত্র তোমার বিপরীতে গঠিত হয় তাহা সার্থক হইবে না, যে কোনো জিহা বিচারে তোমার প্রতি বাদিনী হয় তাহাকে তুমি দোষী করিবে। সদাপ্রভুর দাসের এই অধিকার এবং আমা হইতে তাহাদের এই ধার্মিকতা লাভ হয়, ইহা সদাপ্রভু কহেন। এই বাক্যটিতে ঈশ্বরের সুরক্ষা এবং শত্রুদের বিরুদ্ধে বিজয়ের প্রতিশ্রুতি দেওয়া হয়েছে। এখানে বলা হয়েছে যে ঈশ্বরের লোকদের বিরুদ্ধে কোনো অস্ত্র সফল হবে না এবং তাদের বিরুদ্ধে আনা যে কোনো অভিযোগ মিথ্যা প্রমাণিত হবে। এই পদটি ঈশ্বরের প্রতি বিশ্বাস এবং তার উপর নির্ভর করার গুরুত্ব তুলে ধরে। সিদ্ধান্ত এখন আপনার। সচেতন থাকুন, আধ্যাত্মিকভাবে শক্তিশালী হন এবং প্রভুর সুরক্ষায় আসুন। বন্ধু, সবশেষে আমি আপনাদেরকে একটি শক্তিশালী বিষয় বলতে চাই। যদি আপনি মন্দ শক্তি দ্বারা ঘেরা হয়ে থাকেন, জাদুটোনা টোটকা দ্বারা যদি আপনার ক্ষতি করা হয়ে থাকে, তাহলে অবশ্যই এই কাজটি করবেন। প্রথমে ঘুঁটে দিয়ে আঁচ তৈরি করবেন, তারপর তাতে কিছুটা ধুনো ছড়িয়ে দেবেন। তার উপর তিনটি লবঙ্গ, তিনটি তেজপাতা এবং কিছুটা খাবার কর্পূর ছড়িয়ে সেই ধোঁয়া আপনার বাস্তু এবং প্রতিটি ঘরে ছড়িয়ে দেবেন। এই প্রক্রিয়াটি সাত দিন লাগাতার করতে থাকবেন। সাত দিন পর আপনি নিজেই বুঝতে পারবেন যে আপনার বাড়ির পরিবেশ অনেকটাই হালকা হয়ে গেছে।
এই ধোঁয়ার ফলে সমস্ত মন্দশক্তি, জাদুটোনা, টোটকা আপনার বাড়ি ছেড়ে পালিয়ে যাবে। যদি আপনি এই ভিডিওর বিষয়বস্তু পছন্দ করে থাকেন তাহলে দয়া করে লাইক করুন এবং আপনার পুরো পরিবার ও খ্রিস্টীয় ভাই বোনদের সাথে শেয়ার করুন। আপনার নাম এবং সমস্যার কথা অবশ্যই লিখে জানাবেন। আপনার জন্য প্রার্থনা করা হবে। আপনার যে কোনো প্রশ্ন কমেন্টে অবশ্যই লিখে জানাতে পারেন। আমি আপনার প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। বন্ধু, be positive and think positive. নিজে ভালো থাকুন এবং অপরকে ভালো থাকতে সাহায্য করুন। দেখা হবে পরের ভিডিওতে। আমেন।